আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে সাত গজে বোরকার উপরে কিন্তু নিউ একটা ডিজাইন নিয়ে দেখুন, এটা কাজটা সম্পূর্ণ কিন্তু একটা রিয়েল স্টোন দিয়ে তৈরি করা, কালোর উপরে অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে নিউ পাতা ভিতরে। এতে দেখুন এটা কিন্তু অনেক গর্জিয়াস করছে আমরা কাজটা, পুরো বডিতে কিন্তু আপনার পাতাগুলো আছে। হাতার কাজটা দেখুন, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। আমাদের কিন্তু প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা ম্যাচিং হিজাব পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার ব্যাক পাটে কাজ থাকবে, মানে কাপড়ে কিন্তু ব্যাক পাটে কাজ চান। তো আমরা প্রত্যেকটা সাত গজের ভিতরে যে কোনো ডিজাইন দিয়ে আমরা সাত গজগুলো করি, প্রত্যেকটা সাত গজে কিন্তু আমাদের ব্যাক পাটে কাজ থাকে। দেখুন এটা কাজটা, কাজে কত নিখুঁত ফিনিশিং দেখুন কাজটা। এই ডিজাইনটা কিন্তু চাইলে আপনারা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন, যে কোনো কালার দিয়ে কিন্তু আপনারা ডিজাইনগুলো করে নিতে পারবেন। সাত গজের বোরকার ভিতরে আপনার গোল্ডেন কাজগুলো কিন্তু সবচেয়ে বেশি পড়ে আপনার কালোর ভিতরে, যারা কালো বোরকা পছন্দ করেন। এছাড়া যারা কালারিং করতে চান যে কোনো কালার উপরে কিন্তু আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে কিন্তু আপনারা সাত গজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন, যে কোনো কালার উপরে যে কোনো ডিজাইন দিয়ে। তো যারা আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। তো এটা রেটটা পড়বে, আগে যেহেতু আমাদের যে রেটটা আছে ওই রেটটাই পড়বে হিজাব সহ ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের সাত গজের বোরকাগুলো। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এখন থেকে। চাইলে যে কোনো জায়গাতে কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো। আমাদের যে অর্ডার সিস্টেমটা হলো যে ঢাকার ভিতরে একশো টাকা এবং কি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা যে ডেলিভারি চার্জটা, ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে গেলেও আপনারা বোরকাগুলো অর্ডার করতে পারেন। বাকি টাকা কিন্তু আপনার বোরকা হাতে পাওয়ার পরে বোরকার কাজ দেখে, কালার দেখে, কাপড় দেখে, কাপড়ের মান বুঝে কিন্তু আপনার যদি বোরকাটা আপনার পছন্দ হয় বোরকাটা আপনার রাখবেন টাকা দিয়ে, আর না হয়তো কিন্তু আপনার বোরকাটা রিটার্ন করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আমাদের কাছে আছে। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।